আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি বলে ফু দিলে কি হয়। শর্টকাট উপকারী আমলটি সবাই জেনে রাখুন, কারণ কার কখন এই আমলটি প্রয়োজন পড়ে, দরকার হয়, কে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। অতএব কয়েক মিনিট সময় দিয়ে আমলটি শেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আমরা জানব আমলটি কিভাবে করতে হয়, তারপরে জানব এই আমলের মাধ্যমে আমরা কি উপকার অথবা ফায়দা হাসিল করব। সর্বপ্রথম আপনি যখন আমলটি করবেন, অবশ্যই অবশ্যই পবিত্রতার জন্য উজু করে নেবেন। তারপরে আপনি পাঁচবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে নবীজির উপর দুরুদ শরীফ পাঠ করবেন পাঁচবার। যে কোনো দুরুদ আপনি পাঠ করতে পারেন, সংক্ষিপ্তেও পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে প্রিয় দর্শক, যাকে আপনি যার জন্য আমলটি করবেন ওই ব্যক্তিকে সামনে রেখে আপনি আমলটি করবেন। তিনবার পাঠ করবেন। প্রথমবার আমার দেখানো নিয়মে আপনি এইভাবে পাঠ করবেন। আমি এখন শুরু করছি, আপনি পড়বেন আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি। তারপরে যে আপনার সামনে থাকবে তার উপর একটি ফু অথবা দম করে নেবেন। তারপর আবার পড়বেন আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি। ওই ব্যক্তির উপর আরও একটি দম অথবা ফু দিয়ে নেবেন। তৃতীয়বার আবার পড়বেন আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি। তৃতীয় নম্বর একটি ফু ওই ব্যক্তির উপর দিয়ে দিবেন। তিনবার যখন আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি বলা কমপ্লিট হবে, তখন আপনি একবার দুরুদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই ব্যক্তির বুকের উপর দুইটি ফু অথবা দম করে নেবেন। এভাবে আমলটি কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আমরা জানব এই আমলটি কোন ব্যক্তির জন্য করা যায়, কোন কোন কাজের জন্য করা যায়। আপনার সামনে যখন, আপনার কাছে যখন কোনো বাচ্চা নিয়ে আসবে, বাচ্চা চিৎকার করে, কান্নাকাটি করে, অথবা সে অসুস্থতা ভোগ করতেছে, অসুস্থতা ফিল করতেছে, সেই মুহূর্তে আপনারও তাড়াহুড়া, সময় নেই হাতে, আপনি সংক্ষিপ্তভাবে এই আমলটি করে তাকে ফু অথবা দম করে দিবেন। ইনশা আল্লাহ এর ওসিলায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে, তাকে অসুস্থতা থেকে মুক্তি দান করবে। আর এই আমলটি কিন্তু সবসময় আপনারা ধারাবাহিকতাভাবে এই শর্টকাট আমলই করবেন না, অন্যান্য ঝাড়ফুঁক আছে ওগুলো করবেন, কিন্তু এটা সংক্ষিপ্ত জন্য সময় হাতে না থাকার কারণে এই আমলটি আপনি করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের আলোর পথের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।